Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজ হলো শনিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 8:30 মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সকালবেলায় তোমাদেরকে দেখালাম যে অনেকগুলো জ্বালানি কাঠ নিয়ে এসেছে। তো আমাদের বাড়িতে দুপুরবেলায় তো কাঠের উনানে রান্না হয়, তো সেই জন্যই আমার শ্বশুর মশাই নিয়ম করে কাঠ কিনে থাকে, মানে যখন শেষ হয়ে যায়। তো আজকে নিয়ে এসেছে। মাম্মাম এখন ঘরে নেই, তো মাম্মাম রয়েছে ঘরের পেছনে। তো এই যে ওর দাদা ভাইয়ের সঙ্গেই রয়েছে, আর আমার শ্বশুর মশাই এখন কাজ করছে। তো এদিকে আমাদের যে পাটকাঠির মাচা রয়েছে সেখান থেকে পাটকাঠি সরিয়ে আলাদা জায়গায় রাখছে। আবার নতুন পাটকাঠিও হয়েছে, আমাদের জমিতে পাট চাষ হয়, তো সেই পাটকাঠি। তো যাই হোক, আমার মেয়ে এখানেই রয়েছে। তো আমি বলছিলাম, মাম্মাম তুমি শশা খেয়ে নাও, তো চলো ঘরে চলো, ঘরে বসেই খাবে। তো এদিকে ওকে দিয়ে দিলাম। তো এখন আমার মেয়ে শশা খাচ্ছে, আর আমার এখনো সবজি কাটা হয়নি। তো আমি তো বাড়িতে সমস্ত কিছু একা হাতেই করছি, সেই জন্য ভাবলাম যে রান্না করার আগে অন্তত আমি সবজিগুলো কেটে নিই। তো এই যে এখন আমি চাল কুমড়ো কুচিয়ে নিচ্ছি। আর কি বলতো, সবজি কাটা হয়ে গেলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়। রান্নার মধ্যে যদি বারবার সবজি কাটা তারপর রান্না এই সমস্ত করতে যাই, তাহলে প্রচণ্ড পরিমাণে একটা বিরক্তিকর কাজ হয়ে যায়। মানে আমি বলতে চাইছি, মানে সব কিছু এলোমেলো হয়ে যায়। আর সবজিটা কেটে ধুয়ে পরিষ্কার করে যদি গুছিয়ে রাখা যায়, তাহলে মনে হয় শান্তি মনে রান্নাটা করা যায়। তো সেই জন্য ভাবলাম যে আমি সবজিটা আগে থেকেই কেটে নিই। আর আমার শাশুড়ি মা তো এখনও বাড়িতে আসেনি, তো আমাকেই সমস্ত কিছু সামলাতে হচ্ছে, সেই জন্য এই সমস্ত করা। তো আজকে আমি বারান্দাতে বসেই সবজিটা কাটছি। আসলে কি বলতো, রান্নাঘরে না সবজি কাটলে কি হয়, আমার মেয়েকে আবার দেখতে পারি না যে কি করছে এদিকটা। আর আমি যদি একটু নজর না রাখি তাহলে আবার দুষ্টুমি করে ফেলে। তো এটা ঢালাঢালি, জলের বোতল থেকে জল ঢেলে ফেলবে, তো এরকমটাই করে। এখন দেখার মতো কেউ নেই, তো সেই জন্য আমাকেই সমস্তটাই করতে হচ্ছে। আর বাবা তো ঘরের পেছনেই রয়েছে, কাজকর্ম করছে, অন্তত 1টা 1:30 পর্যন্ত তো কাজ করবেই।
তো যাই হোক, আর যে জ্বালানিগুলো সকালবেলায় নিয়ে এসেছে ব্লগের শুরুতে তোমাদের দেখালাম, সেগুলো আজকে ওই মাচাতেই রাখবে, মানে নতুন একটা মাচা করবে সেখানেই রেখে দেবে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো আমার মেয়েকে এখন স্নান করাতে নিয়ে চলে এসেছি, আর এখন স্নান করছে। তবে আমি আমার মেয়েকে স্নান করিয়ে দিই, তবে ওকে একটু আমি স্নান করতে বলি যে নিজে নিজে একটু স্নান করো, আর ও একটু আনন্দও পায়, সেই জন্য আমি ওকে প্রথম ছেড়ে দিই, তারপর আমি ওকে স্নান করিয়ে দিই। তো যাই হোক, এদিকে মাম্মামকে স্নান করিয়ে দিয়ে ওকে আবার রেডি করিয়ে দিয়ে আমি আবার যাব রান্নাঘরে। তো আদিশ্রীকে আমি স্নান করিয়ে দিয়েছি, তো ওকে রেডি করানোর পর পর আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখন এই যে দেখো কি কি মাছ নিয়ে এসেছে সকালবেলায়, সেগুলো তোমাদের একটু দেখাচ্ছি। এখানে রয়েছে ইলিশ মাছ, আর রয়েছে শিঙি মাছ, আর রয়েছে ইলিশ মাছের একটু তেল। আর এগুলো এখন আমি রান্নাবান্না করব। আমাদের বাড়িতে একটু ঘন ঘন ইলিশ মাছ আনা হয়, খেতে সবাই বেশি পছন্দ করে, সেই জন্য নিয়ে আসে। আর ইলিশ মাছ খেতে আমারও বেশ ভালো লাগে, আর এখন তো আদিশ্রীকেও খাওয়াই। তো যাই হোক, এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব, তারপর মাছ আমি ভেজে নেব। তবে কি রান্না করব কি না করব তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর আমি যখন দুপুরবেলায় রান্না করি তখন মনে হয় যে কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো আমার ভালো লাগে সেই জন্যই শেয়ার করি। তো এই হচ্ছে ব্যাপার। তবে আমি তো দুপুরের দিকে তেমন একটা বেশি রান্না করি না, আমার শাশুড়ি মাই করে এখন বর্তমানে। তো এখন যেহেতু বাড়িতে নেই সেই জন্য ভাবলাম এই সুযোগে তোমাদের সঙ্গে প্রত্যেক দিন কি রান্না করি কি না করি সেগুলো একটু শেয়ার করি, তাহলে আমারও খুব ভালো লাগবে। তো এদিকে এখন আমি ইলিশ মাছ ভেজে নেব। তো আজকে শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করেছিলাম কি রান্না করব কি না করব। বাবা বলেছিল যে তোমার যেটা পছন্দ হয় সেটাই রান্না করো, তো এরকমটাই বলে। আমি এদিকে রান্না করছি, কিন্তু মনে মনে ভাবছি যে আমার মেয়েকে আজকে দুপুরে স্নানের আগে কোনো কিছু খাওয়ানো হয়নি, শুধুমাত্র ওকে আমি শশা দিয়েছিলাম, তো 3 টুকরো মতো খেয়েছিল, বাকিটা ফেলে দিয়েছিল। তো ভেবেছি যে এখন এই মাছ বসিয়ে তারপর ভাজা হয়ে যাবে, তরকারিটা বসিয়েই তারপর ওকে আমি একটা ডিম সিদ্ধ খাইয়ে দেব। তো খাওয়া নিয়েই তো সমস্ত কিছু বলো, খাওয়াটা যদি ঠিকঠাক থাকে তাহলে শরীর ভালো থাকে, মনও ভালো থাকে। তো আমি সেই জন্য চাই যে আমার মেয়েকে টাইম টু টাইম খাওয়ানো। প্রত্যেক দিন হয়ে ওঠে না, আজকে যেমন একটু অনিয়ম হয়ে গেল। তো সমস্ত কিছু যখন নিজের হাতে করতে হয় তাহলে একটু অনিয়ম হয়। আর আমাদের সংসারটা তো অনেকটাই বড়, তাই না? তো সমস্ত কিছু মেনটেন করতেও অনেকটা সময় লাগে।
বাবা 10টা ডিম মতো নিয়ে এসেছিল, তার মধ্যে থেকে আর একটা ডিম আছে। আর এই যে দেখো সেই ডিমটার খোসা এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। আসলে কি বলতো, আমি আমার মেয়েকে ছোটোবেলা থেকে দেশি ডিমটা খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে আবার পাওয়া যায় না, সেই জন্য আমি পোলট্রির ডিমও খাওয়াই। তো আজকে যে শেষ হয়ে গেল, তো কালকে থেকে তো আবার মেয়েকে পোলট্রির ডিমই খাওয়াতে হবে। তো সেই জন্য আমি সমস্ত কিছু খাওয়ানোর অভ্যাস করি, যে শুধু দেশি ডিম খাওয়াবো এমন না। কিন্তু দেশি ডিমের কুসুমটা দেখো একদমই হলুদ, একদম মানে লাল লাল হলুদ যাকে বলে সেরকম। আর পোলট্রির ডিমের কুসুমটা কিন্তু একদমই সাদা সাদা হয়। তো খেতেও অনেকটা মানে স্বাদেও অনেকটা পার্থক্য, দেশি ডিমের স্বাদটা অনেক বেশি। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর এখন আমি ঘন্ট রান্না করব, চাল কুমড়োর ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে। আর ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট করলে এত ভালো লাগে খেতে, কি আর বলবো। তো আজকেও বাবা সকালবেলায় নিয়ে এসেছে। আর আমারও চাল কুমড়োর ঘন্টটা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছের মাথা দিয়ে খুব ভালো লাগে। তো এদিকে আমি মানে একদম সিম্পলভাবে রান্না করব, তেমন কোনো যে অনেক কিছু দেবো এর মধ্যে তা না। আর ইলিশ মাছের মাথা দিয়ে যে কোনো সবজি রান্না করলেই এমনিতেই ভালো লাগে। তো এদিকে আমি এখন কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর জিরা ফোড়ন দিয়েছি একটু তেজপাতা দিয়ে, আর এদিকে দিয়ে দিয়েছি চাল কুমড়ো। একটু ভালো করে ভাজা ভাজা হবে, তারপর এর মধ্যে আমি চালের গুঁড়ো গুলিয়ে দিয়ে দেব। তো তারপর হয়তো 5-6 মিনিট একটু নাড়াচাড়া করলেই ঘন্ট একদমই রেডি হয়ে যায়। তো এর মধ্যে আমি ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে রান্না বান্না প্রায় হওয়ার মধ্যেই এই ঘন্ট রান্না হয়ে গেলেই আমার রান্না একদমই কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে চিন্তাও রয়েছে, মেয়েকে খাওয়াতে হবে, শ্বশুরমশাইকে খেতে দিতে হবে, এই হচ্ছে আমার চিন্তা। তো আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদের এক ঝলক করে দেখিয়ে দিই। এদিকে রয়েছে কচুমুখী দিয়ে ইলিশ মাছের তরকারি, আর প্রথমেই চলে গেল সেটা হচ্ছে ঝিঙে দিয়ে ইলিশ মাছের মাথা লেজা দিয়ে তরকারি হয়েছে। আর এদিকে রয়েছে চাল কুমড়োর ঘন্ট, আর একটু তেল রেখেছি, ইলিশ মাছের তেল। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সিম্পল খাবার। আমি এদিকে রান্না করছি, আর আমার মেয়ে দেখো নিজের মতো করে খেলা করেই যাচ্ছে। ওকে দেখার মতো তেমন কেউ নেই। ওর গাড়িটা পেয়েই খুশি আছে এখন বর্তমানে। তো গাড়িটা পেয়ে প্রচণ্ড খুশি আর একার মতোই থাকে। এই যে দেখো খেলা করছে। রান্নাটা হয়ে গেলেই প্রথমে আমার মেয়েকে খাইয়ে দেবো, তারপর হচ্ছে আমার শ্বশুরমশাই আর তোমাদের দাদা ভাইকে ভাত বেড়ে দেবো। এদিকে আজকে আমার মেয়ের জন্য কি রান্না করেছি সেটা তোমাদেরকে বলে দিই। তো ইলিশ মাছ তো নিয়ে এসেছে, তবে ইলিশ মাছ রান্না করিনি আজকে। আমি শিঙি মাছ দিয়ে আর এই যে দেখো ঝিঙে দিয়ে আমি তরকারি রান্না করেছি।
আদিশ্রীর দুপুরের খাওয়া হয়ে গেছে, তো এখন ওকে ঘরের পেছনে ওর বাপি রয়েছে, তো এই জমিতে আমাদের ঘরের পেছনে জমি আছে, তো এখানে তো বাড়ির জমি প্লট করে বিক্রি হবে, তো সেটা দেখতে এসেছে। তো বেশ ভালো লাগে, এখানে গাড়ি রয়েছে, তো আমারও খুব ভালো লাগে পেছনের দিকে আসতে। তো এখন ওকে আমি দিয়ে যাচ্ছি যে তুমি তোমার বাপির কাছে থাকো, তো আমি এখন ভাত খেয়ে নিই। আর এই যে দেখো মাটি সরাচ্ছে, আর এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমারও বেশ ভাল লাগে দেখতে। তো আমি এখন খাবো, সেই জন্য মামামকে এখানে রেখেই এখন আমি চলে যাব। তো এখানে জানো তো মানে বাড়ির প্লটগুলো তৈরি করছে, এত সুন্দর করে রাস্তাঘাট তৈরি করে দিচ্ছে, চারিপাশটা সুন্দর করে দিচ্ছে, পাঁচিল করে দেবে। তো এখানে দেখছিল। মেয়েকে ওর বাপির কাছে রেখেই আমি খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর এখন দেখো আমার মেয়ে ঘুমিয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এই ক্যামেরাটুকু করেছে আর কি, তো এই মুহূর্তটা ক্যামেরা বন্দি করেছে। ও হচ্ছে টাওয়ালটা গায়ে দিয়ে ওর যে পুতুল আছে, তো সেই পুতুলকে নিয়ে ঘুমিয়েছে, কচ্ছপ আছে, তারপর বিড়াল আছে, তো সেটা নিয়ে ঘুমিয়েছে। তো সেটাই আমাকে দেখাচ্ছিল তোমাদের দাদাভাই, দেখো মামাম কত যত্ন করে ওদের ঘুম পাড়িয়েছে। আর বিকালের দিকে এখন এসেছি আমার কুর্তি নিয়ে এই দিদিভাইয়ের কাছে। যাই হোক কুর্তিটা দিয়ে গেলাম। আর এখন আমি বাড়িতে যাব, কেননা কর্তামশাই ফোন করছে যে তাড়াতাড়ি করে আসো। তো এক জায়গায় আসলে তো হয় না, সেখানে অনেক লোকই থাকে অনেক দরকারে। তো যাই হোক আমার দরকারটা মিটিয়ে এখন আমি বাড়ির দিকে যাব। তো ওই দিদিকে বলছিলাম, দিদি আমার তো এখনো পুজোর কেনাকাটা হয়নি, তো শাড়ি কিনে এনেই তোমাকে দিয়ে যাব, আর আমাকে ব্লাউজ বানিয়ে দেবে। তো পুজোতে আমি যে কটা শাড়ি পরবো সে কটার ব্লাউজ বানিয়ে দেবে। বলল ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, টাটা।